এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
জলপাইগুড়িতে জমিহীন কৃষকদের জন্য বড় সুখবর নিয়ে এলো রাজ্য সরকার। কৃষিকাজ করছেন কিন্তু নিজের নামে জমি নেই, এমন চাষিরাও এবার কৃষি বীমার আওতায় আসতে পারবেন। জেলা কৃষি অধিকর্তা সুমিত বসাক জানান, অন্যের জমিতে বা মৌখিক চুক্তিতে চাষ করলেও গ্রামের প্রধানের দেওয়া সনদ বা অ্যানেক্সার 7 জমা দিলেই এই বীমার সুবিধা পাওয়া যাবে। রবি মরশুমকে সামনে রেখে কৃষি দপ্তর ব্যাপক প্রচারও শুরু করেছেন, যাতে আরো বেশি কৃষক শস্য বীমায় যুক্ত হন। গত বছর আলু, তৈলবীজ, গম, ভুট্টা ও ডাল এই পাঁচ ফসলে 71,000 টাকা কৃষক বীমা করিয়েছিলেন। এবছরের লক্ষ্য 80,000। বিশেষ করে গম চাষে আগ্রহ বেড়ে সংখ্যা প্রায় দাঁড়িয়েছে 18,000-এ। সরকারি ভর্তুকি, সহজ বীমা নীতি ও ক্ষতিপূরণের আশ্বাসে কৃষকদের আস্থা বেড়েছে। নতুন নিয়মে জমিহীন কৃষকদের দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় গ্রামাঞ্চলে তৈরি হয়েছে নতুন আশা।
রাজ্য সরকার আর কেন্দ্র সরকার।
দুটোই পান। সুবিধাটা কি হয় আপনাদের?
এই সুযোগ সুবিধা যে একটা হাত খরচা হচ্ছে কৃষিকাজের জন্য।
কৃষিকাজে। মানে সার কিনতে সুবিধা হয়?
সার কিনতে কিনতে যা সারের দাম, যেই পয়সা দেয় ওই পয়সা দিয়ে তো সারের দাম হয় না।
এই কৃষি বিমাতে আপনাদের সুবিধা হয়?
সুবিধা হয়।
তার সাথে প্রধানের সার্টিফিকেট দিয়ে তারা অ্যাপ্লাই করতে পারে।
যাদের জমি
কাগজপত্র নেই।
কি কি ফর্ম বললেন?
ঠিক আছে, অ্যানেক্সার 7, 7, 7 নম্বর, 7 নম্বর ফর্ম।
কাদের জন্য এটা?
এটা যাদের জমি জমা কাগজপত্র নেই।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।